অত সহজ না, পাঁচটাই তুমি নাও, তারপরে দেখা যাবে।
1, 2, 3, 4,
মা তো সব নিয়ে নিল প্রায়।
এই ভালোগুলো তোমার মা পাইলো সব।
5।
দেখি সরো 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 সরো।
ও
এই হয়ে গেছে তো, এই হয়ে গেছে, এই হয়ে গেছে।
হ্যাঁ,
এই যে হাড়ি ভর্তি, এই যে দেখো হাড়ি
একাই গোটায় আনলো।
এই যে সবই তো দুই হাড়ি।
ভর্তি। প্রথমে তো খেলবে হচ্ছে তরি।
কি?
ও তরি প্রথমে মিস।
ও না, মিস সরি মিস।
অন্নপূর্ণা
এইবারে খেলবে হচ্ছে এটা অন্নপূর্ণা, তরির বান্ধবী।
তোর বান্ধবী আমাদের ফলোয়ার, আবার কি বলবো
আর এটা হচ্ছে কি নাম রে বলো?
সমৃদ্ধ।
এটা সমৃদ্ধ, তরির বান্ধবীর দাদা।
সমৃদ্ধ, তোর বান্ধবীর দাদা।
ও অন্নপূর্ণা, সমৃদ্ধ, সমৃদ্ধ পারবে, পারবে।
হবে হবে, পরের বার হবে,
ও লয় লয়, হবে হবে।
হবে হবে।
আর লয় এক, যাও যাও, লয় একটা নাও, যাও।
আরে খালি এক।
হ্যাঁ, কতবার পর পর করতে হবে?
এই একবারে যেটুকু উঠবে সেটুকু, বেশি ধান্দা করবো না কিন্তু।
আচ্ছা,
হ্যাঁ, যত 20 বার, 20 বার, 20টা।
আমি উফ, লয়চা সম্ভব না কারো।
দেখি, এক,
এক,
পারবো?
দাও তাহলে দিচ্ছি, নাও।
আরো আরো আরো, দুই,
দুই, এই তিন,
2, 3,
তিন, সব নিয়ে নেবে নাকি এখনই?
চার, আরে পাঁচ,
চার, পাঁচ,
5।
লয় পাঁচ। গুড গুড গুড, পাঁচটা নাও, পাঁচটা।
পাঁচ, পাঁচ হাতা।
আমি ভাবলাম যে হাইটা পেয়েই গেলাম বুঝি, কিন্তু হলো না।
অত সহজ না, পাঁচটাই তুমি নাও, তারপরে দেখা যাবে।
1, 2, 3, 4,
মা তো সব নিয়ে নিল প্রায়।
এই ভালোগুলো তোমার মা পাইলো সব।
5।
দেখি সরো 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 সরো।
ও
বাবা,
লয়, আমি কি পারবো? ও
ও মিস, আবার থাউড়ি।
তরি তরি তরি, এক, একটা যাও তরি, একটাই নাও
এক, একটা, একটা নিয়ে খুশি থাকো।
তরি, একটাই নাও, একটাই নাও।
বেশি চালাকি করো না, অল্প উঠবে খুব।
ও তোর মনে গেছে
এই দেখি বেশি চালাকি তরি কিন্তু বেশি চালাকি করতেছে।
একদম নিচ থেকে, মানে বেশি করে দিবে সেজন্যে।
বুঝতে চাই না তো।
এই নাও, আমি তুলে দিই, দাও।
ও
না।
ওই এ লাস্ট এক হাতায়।
বেশি করে দিবে সেজন্যে।
হ্যাঁ,
ও অনেক বেশি
গুড গুড গুড। ও সমৃদ্ধ না,
অনামিত। ও
এই লয়, কি হলো?
আরে
মাংস দেখে লয় ভয় পেয়ে গেছে, মাংস দেখে লয় ভয় পাইছে।
এবারে হাড়ি নিয়েই ছাড়বো আমি। এবার আমি হাড়ি নিবই।
একটা হবে না দেখো।
যাও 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 যাও, এইবারে আমার হবে আশা করি।
কারোর হচ্ছে না তোরই। মারো।
এক, দুই, তিন,
ও এক, দুই, তিন,
বাহ বাহ, দারুন দারুন
তিন, তিনটা
তিন, তিন হাতা।
দারুন মামনি,
তরি।
আমি একে পড়ে আছি না।
তরি আমি তুলে দিই, আমি তুলে দিই, তোমার দেরি হচ্ছে। দেখি নাও, এক,
তোর মানে বেশি করে নিবে সেজন্যে।
দেরি করো না তো।
ও ভর্তি ভর্তি করে নিচ্ছে হাতা।
দুই, দুই, তরি তরি তরি, তিন,
ও
3।
যাও যাও যাও। হয়ে গেছে, হয়ে গেছে, এক। দেখি আরেকবার গেল, আরেকবার গেল।
অন্নপূর্ণা দারুণ,
ও এক,
ও একটা।
প্রথমবার ভালো খেলেছে।
একটা নাও, একটা নাও, আমি দিব না তুমি তুলে নেবে?
হ্যাঁ ও
ও এই যে
হ্যাঁ
সুন্দর,
অন্নপূর্ণার,
এবার আমার ভাগ্যে কি দেখি দেখি
হ্যাঁ তোমার ভাগ্যেও হবে।
তোমার ভাগ্যে কি দেখা যাক।
দেখি ভাগ্যে।
নাও হ্যাঁ হ্যাঁ।
এই হয়ে গেছে তো, এই হয়ে গেছে, এই হয়ে গেছে। আরে good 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 good.
special clip, special.
দাও আবার গেল, আবার গেল, আবার গেল। দুই, আবার হবে।
দুইটা, দুইটা।
দুইটা,
দারুণ তো, সমৃদ্ধ ভালোই পারলো। আর প্রথমটা কিন্তু দারুণ মজার ছিল।
এক, দুই,
উনি নাচ করছে তোমার বোতল, তাই না সমৃদ্ধ?
লয় দেখি, লয়ের কি অবস্থা? লয় তো পারে না। এক, দুই, তিন, চার,
1 2 3, এবার হাই নিয়ে নিছে লয়। 4
4
পাঁচ, ছয়,
5 6
6
সাত,
7
7
আট, নয়, 10, 11,
8 9, শেষ।
11
হাড়ি পেয়ে গেছে লয়।
12, 13,
12 13
13 14 15 16 17 18।
14, 15, 16, 17, 18।
আরে
লয় যদি এর পরের বারে তিনটা ফেলতে পারে ওইটা দিয়ে দেবো, ওই হাঁড়িতে আর হাত দিচ্ছি না, তোমাকে পরে দেবো, ঠিক আছে?
17।
ও আচ্ছা আচ্ছা,
ওকে, এইবারে তুমি খেলো, খেলো।
ও 17টা লয় পেয়েছে।
কোনো সমস্যা নাই।
এবার আমি ওটা নিয়ে নেবো।
হ্যাঁ খেলো। এক,
1
1 2
দুই, তিন।
2
3 4, হতেই আছে।
আরে আমার ভাগের নাই নাকি? 4, 5,
5।
5।
20টা করো। না না, হয়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে।
পাঁচটা, পাঁচটা হবে না, হবে না, পাঁচটা।
যাও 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 যাও।
পাঁচটা পাঁচটা পাঁচটা
তারপরে হাঁড়ি অর্ধেক তো হবে, অর্ধেক শেষ করে দিবে এবার।
10টা হলো, 10টা সামনে মিলে।
1, এই যে মাথা পেয়ে গেছি।
তাই না?
2 3
আমার যে হয় না, কি করি?
নয়টারে একবারে 17টা, একবারে 17টা।
4 5, 5 না 6 ছিল।
সরো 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 সরো। এক,
1
দুই।
2
2।
ও
2।
তো বাবা প্রথম দুইবার এবার পেলো না।
যাই হোক, দুইটা কই কই, আমার
এই যে
কোনটা কোনটা?
আমার প্লেট কই?
এই যে সমিত নিচে। ও
না, অন্নপূর্ণাটা না ওরা।
হ্যাঁ থাক, সমস্যা নেই। না না
বাবা পাইনি।
আমি পাইনি।
অনেক পাইনি তো। হ্যাঁ তো
এক,
2, যাক।
দুই। কি আমি কি খাবো?
ও
আমার তো খাবার ইচ্ছে হচ্ছে।
হ্যাঁ, এখন খাওয়া যাবে না। সরি,
ও দড়ি পড়ে গেছে।
মিস।
মিস। এবার অন্নপূর্ণা থেকে মিষ্টি হতে পারে নাকি?
অন্নপূর্ণা
ও হলো না।
না, মিস। আরে আর দুজন
সমৃদ্ধ,
এক, বাহ,
মিস্টার।
সমৃদ্ধ ও
ও সমৃদ্ধ
এক। তোমাদেরটা কোনটা?
নাও তো প্লেটে নাও, এক চামচ নিয়ে নাও।
এক। নাও এদিকে আগায় দাও, আগায় দাও।
ও সমৃদ্ধ পেয়ে গেছে।
এক, গুড।
এবার লয় বাবু।
নাও লয়, লয় তিনটে আছে। এক, দুই, 20 হয়ে গেছে, হয়ে গেছে।
এক, দুই,
লয়, লয়ের জন্য একটা জোরে তালি, লয়ের
এ হাড়ি আমার।
বাবা একটু দিও, বাবা একটু দিও, বাবা একটু দিও, একটু দিও, একটু দিও।
জন্য একটা জোরে তালি। এই যে লয়ের।
তুমি না এত খেতে পারবে না, তুমি এত খেতে পারবে না, তুমি এত খেতে পারবে না তো।
না একটু না, এখান থেকে এই হাড়ি তোমাদের, এই হাড়ি তোমাদের। কিন্তু ঠিক কাজটা করতে হবে।
যাও যাও, তুমি পাবেই না তো, আমি পাবো এখন। এক,
এক,
এক, এক,
ও
9টা। 1 পিস।
করবি আবার। এক,
এক, দুই,
এক, দুই,
দুই,
তিন, না না না, দুই, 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 দুই,
দুই।
মামনি কাছে না মা।
তোরি দুই, তোরি, তোরি অনেক বড় বড় ইয়া নিচ্ছে, বড় চামচ ভর্তি ভর্তি নিচ্ছে।
বেশি চালাকি করো না তো।
ওরে দুই চামচের সমান, এ দুই চামচের সমান নিচ্ছে।
ও তোরি মনি কিন্তু অনেক বেশি দিয়ে দিয়েছ।
তোমার।
না,
ও
হয়নি, একটাও হচ্ছে না।
সমৃদ্ধ।
এক, গুড, দুই,
সমৃদ্ধ দারুণ।
দুই,
দুই,
তিন,
তিন, তিন।
ও ভালো পারছো সমৃদ্ধ, তিনবার পারছো।
Good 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 good. সমৃদ্ধ তো সবই নিয়ে নিল। এক,
নাই তো আর।
আর না এখন কম কম করে উঠবে। দুই,
দুই, ও সমৃদ্ধ ভালোই কিন্তু খেলছে, নতুন
3।
তিন, আয়, আর তিনটা কেউ ফ্লিপ করতে পারলে ওই হাঁড়ি তার।
মানুষ, ছোট মানুষ। তিনবার না লয় পেয়ে গেছে।
তিনটা।
যাও, পারনি
আমি পাবো এবার।
হাড়ি তো আমার।
না তুমি পাবে না, পাবে না, তুমি একটাও পারবে না।
না। আচ্ছা না না, দেখি আমি পারবো তাই না তোরি?
খেলবো না কিন্তু।
না কেউ পারবে না, তুমিও পারবে না,
আরে যাও,
কেউই পারবে না হয়তো। দুষ্টু।
তুমিও পারবে না।
আরে সত্যি তো তাই।
আইসা
কেউই পারবে না,
হ্যাঁ,
বাজি তো।
তুমিও পারবে না,
তোরা পারবে না। দেখো
এই তো বলতে হয় না মা, বুঝছো?
অন্য পারবে না, আমি পারবো, আমি পারবো।
অন্য
এক, আরে গুড।
ঠিক বলেছে।
ও
ও
এক,
সমৃদ্ধ একবার তুলে দাও হাতে ধরে।
একটা হলো না। এক, গুড। নাও লয়, নাও দেখি।
ও
দুই, এক,
পড়েনি।
এক,
দুই, শেষ শেষ।
দুই, আর দুইটা হাড়ি আমার।
লয় দুই হাঁড়ি একসাথে, লয়, লয় দুই হাঁড়ি একসাথে, একসাথে।
লয় পেল। ও ই লয় লয় তুমি পারবে না দেখি, এটা বেশি ভারী তো তুমি পারবে না দেখি।
না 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 না।